সুপ্রিয় দর্শক যারা শুনছেন, সকলকে মুবারকবাদ, আন্তরিক শুভেচ্ছা। সারা দেশে আগুন আর আগুন। আল্লাহ পাক আমাদের প্রতি, আমরা এত বেশি গুনাহগার হয়ে গেছি, আল্লাহ পাক আমাদের উপর নারাজ হয়ে যাচ্ছেন। আমরা সাধারণ মানুষের উপর নির্যাতনের স্টিল রোলার চালাচ্ছি। খুন, গুম, জেনা, ব্যভিচার, লুটপাট, ধর্ষণ থেকে শুরু করে দেশের যে পরিস্থিতি চলছে, যেন কিয়ামত খুব সন্নিকটে। মানুষের উপর যখন রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান, মানুষ যখন পাপ ব্যভিচার করতে করতে যখন সীমা লঙ্ঘন করে ফেলেন, তখন আল্লাহ পাক আগুনের মতো আযাব জমিনের মধ্যে পাঠিয়ে দেন। আপনারা দেখেছেন চট্টগ্রামের ইপিজেডে আটতলা বিল্ডিং আগুনে জ্বলে ছারখার হয়ে গেছে। আপনারা দেখেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লেগে সাড়ে তিন হাজার কোটি টাকা ধ্বংস হয়ে গেছে। আপনারা দেখেছেন কক্সবাজার ম্যাজিস্ট্রেট স্কুল কলেজে আগুন লেগে ছারখার হয়ে গেছে। আপনারা দেখেছেন একটি শিপের মধ্যে আগুন লেগে ধাউ ধাউ করে জ্বলছে। এমনকি যেদিকেই শুনছি শুধু আগুনের নিউজ আমরা শুনতে পাচ্ছি। কেন একটু চিন্তা করছেন? একটু আমাদের সতর্ক হওয়া দরকার। কিছুদিন আগে আমরা পাঁচ হাজার পাঁচশো পরিবারকে চাকরিচ্যুত করে তাদের রিজিক টেনে নিয়ে ফেলেছে। শুনে রাখেন, বান্দার রিজিক কেড়ে নেওয়ার অধিকার রাখে না। রিজিকের মালিক রাজ্জাক আল্লাহ যাকে রিজিকের ব্যবস্থা করেন, কোন বান্দা তার রিজিক কেড়ে নিলে আল্লাহ সেটা বরদাস্ত করেন না। যেমন চট্টগ্রামের আপনারা পাঁচ হাজার পাঁচশো পরিবারকে রিজিক কেড়ে নিয়ে সারা রাত তারা কান্না করেছেন, প্রত্যেক পরিবার এটা নিয়ে রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করেছেন। আল্লাহ পাক কি করলেন? এদিকে চট্টগ্রামে ইপিজেডে আগুন লাগা দিয়ে পুরো আটতলা বিল্ডিং ছারখার হয়ে গেল মুহূর্তের ভিতরে। হাজার হাজার পরিবার, আবার হাজার হাজার পরিবার চাকরি হারিয়েছে, কর্মস্থল চলে গেছে, কোথায় এসে ডিউটি করবে? দেখেন ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এত আন্তর্জাতিক একটা বিমানবন্দরে আগুন লেগে সাড়ে তিন হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকার কি করছে? সরকার কি পাহারা দেয়, কি করে? এত বড় একটা ক্ষতিগ্রস্ত আগুন লেগে পুরো আন্তর্জাতিক একটা বিমান যদি জ্বলে যায়, সবচেয়ে মর্মাহত হলাম আমি। কার্গোতে আগুন লেগে যে বিদেশের জমিনে আমাদের দেশের প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা ইন্তেকাল করেছেন, তাদের যে মরদেহ এসেছে, ওই মরদেহ জ্বলে ছাই হয়ে গেছে। যে সমস্ত আত্মীয় স্বজনেরা লাশটা নিয়ে যাবে আমার দেশ, সে লাশটা দিতে পারে নাই, আগুনের কয়লা দিয়েছে।
ছাই উপহার দিয়েছে। এটা কখনো বরদাস্ত করা যায় না, এটা কখনো সহ্য করা যায় না। এটা ওই পরিবার বলতে পারে যাদের পরিবারের লাশ পরিচয় হয়ে গেছে। সুতরাং আল্লাহ বলেছেন, লা তাকানাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। তোমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হইও না, নিশ্চয় আল্লাহ সমস্ত পাপ ক্ষমা করে দিবেন। সেই জন্য আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করা প্রয়োজন। আমরা এর কিছুদিন আগে দেখেছি মুসলমানরা মূর্তি পূজায় গিয়ে মূর্তি পূজায় গিয়ে শুভেচ্ছা জানাচ্ছে, মূর্তি পূজায় গিয়ে প্রশংসা করছে, আল্লাহ আমাকে এখানে আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। মূর্তি পূজায় যেতে পারছে সে, সেজন্য আল্লাহ দরবার প্রশংসা করতেছেন। আউযুবিল্লাহি বিসমিল্লাহ বলে ওই মন্দিরে গিয়ে বক্তব্য শুরু করছেন, আবার সেখানে গিয়ে গীতা পাঠ করছেন, আবার কোন এক বেয়াদব রাসূলের শানে বেয়াদবি করছেন, আল্লাহর শানে বেয়াদবি করছেন, ওলিদের মাজার জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আপনারা আল্লাহর ওলিদের মাজার আগুন ধরিয়ে দিয়েছেন, একজন মৃত মানুষকে তুলে আগুন জ্বালিয়ে দিয়েছেন। আল্লাহ পাক দেখেন সমস্ত দেশের নাবি আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন দিয়ে মুহূর্তের ভিতরে কোটি কোটি টাকা ধূলিসাৎ করে দিয়েছেন। সেই জন্য আমার আল্লাহ সাথ দেন, ছেড়ে দেন না। সুতরাং আমাদের প্রত্যেককে এই শিক্ষা নেওয়া উচিত, মজলুমদের পক্ষে থাকা উচিত, আল্লাহর ওলিদের পক্ষে থাকা উচিত, আল্লাহ এবং রসুলের পক্ষে থাকা উচিত। আল্লাহ এবং রসুলের পরিপন্থী কোনো কাজ যাতে আমাদের না হয় সেটা আমাদের মাথায় রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাগুলো খুব দুঃখ থেকে বলছি। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক যারা শুনছেন সকলকে মুবারকবাদ, আন্তরিক শুভেচ্ছা। সারা দেশে আগুন আর আগুন। আল্লাহ পাক আমাদের প্রতি আমরা।